হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। আপনারা যারা দু হাজার চোদ্দো সালের প্রাইমারি টেট উত্তীর্ণ ক্যান্ডিডেট রয়েছেন, তার মধ্যে যারা ইন সার্ভিস টিচার রয়েছেন প্রত্যেকের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট। এর আগের একটি ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়েছিলাম টেট দু হাজার চোদ্দো সার্টিফিকেটের গুরুত্ব কতখানি। এই নিয়ে কিন্তু অনেকে কমেন্ট করেছেন এবং তাদের উদ্দেশ্যে আমি কয়েকটা কথা বলি বা প্রত্যেকের উদ্দেশ্যেই আমার কয়েকটা বক্তব্য, যেখান থেকে আপনাদেরকে জানাই এই যে টেট পাস সার্টিফিকেটের গুরুত্ব নিয়ে আমি কয়েকটা কথা যখন আগে বলেছিলাম, অনেকের মনে হয়েছিল যে টেটটাই তো হয়তো বাতিল হয়ে যাবে, সেখানে সার্টিফিকেটের গুরুত্ব থাকবে কী করে, অথবা টেট পাস সার্টিফিকেট থাকুক বা না থাকুক এটা কোনো ম্যাটার করে না, আপনি বিভ্রান্তিমূলক তথ্য ছড়াচ্ছেন, এরকমও কিছু বক্তব্য উঠে আসছিল। কিন্তু একদমই বিষয়টা সেটা নয়। West Bengal board of primary এডুকেশনের কাছে বিচারপতি রাজাশেখর মান্থা, কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা কিন্তু কয়েকটি প্রশ্ন, কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু ছুড়ে দিয়েছে। তার মধ্যে একটি বিষয়কে কিন্তু হাইলাইট করেছিলাম আমি, যেখানে বলা হয়েছিল ভুয়ো ওয়েবসাইট ক্রিয়েট করে ক্যান্ডিডেটদের কাছে কিন্তু মেল পাঠানো হয়েছিল এবং সেইখান থেকে সেই মেল অ্যাকসেপ্ট করার পর যারা চাকরি পেয়েছেন তারা হয়তো টাকা দিয়ে বা অসৎ পথ অবলম্বন করে চাকরি পেয়েছেন, এটা কিন্তু তদন্ত করে জানা গেছে। তো তারা কারা এবং সেই ক্যান্ডিডেটগুলোকেও কিন্তু যোগ্য অযোগ্য হিসাবে কিন্তু আলাদা করতে বলা হয়েছে। এবং এটা বলে রাখি, সেসব ক্যান্ডিডেটদের কাছে কিন্তু টেট পাস সার্টিফিকেট থাকবে না। যদি পর্ষদ থেকে ডিজিটাইজড ডেটাটাকে মান্যতা দেওয়া হয় তাহলে টেট পাসের সার্টিফিকেটের গুরুত্ব কিন্তু থাকছে, কারণ ডিজিটাইজ ডেটা যেগুলো থাকবে সেটাই কিন্তু টেট পাস সার্টিফিকেটে কিন্তু সেই ডেটাগুলো থাকবে। এবং যারা ভুয়ো ওয়েবসাইট থেকে মেলের মাধ্যমে চাকরি পেয়েছে তাদের কাছে কিন্তু এই সার্টিফিকেট বা ডিজিটাইজ ডেটা থেকে যে সার্টিফিকেটটা পাওয়া যাবে সেটা কিন্তু তাদের কাছে থাকবে না। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ তথ্য এবং সাপোর্টিং ডকুমেন্টস। এবার আপনাদেরকে বলে রাখি, যাদের কাছে টেট পাস সার্টিফিকেট নেই তারা কি অযোগ্য? একদমই নয়। আপনারা প্রত্যেকে জানেন, ইচ অ্যান্ড এভরিবডি প্রত্যেকে জানেন যে টেট পাস সার্টিফিকেট পেতে কতটা কষ্টকর এবং কতটা ভোগান্তির মধ্যে দিয়ে আপনারা গেছেন। অনেকেই যতবার সার্ভারে গেছেন ইনভ্যালিড ক্রেডেন্সিয়াল দেখাচ্ছে, কখনো মোবাইলে নাম্বার ইনপুট করছেন অথচ ওটিপি আসছে না, কারণ আপনারা সাইবার ক্যাফে গিয়ে একাধিক ক্যান্ডিডেট একই ফোন নম্বর থেকে হয়তো ফর্ম ফিল আপ করেছিলেন, সেখানে একটা সেই ধরনের সমস্যায় অনেকে পড়তে হয়েছে আপনাদেরকে। এইভাবে অনেকে অ্যাপ্লাই করতে পারেননি। আবার অনেক ইন সার্ভিস টিচার রয়েছেন যারা কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী একটা সময় বলা হয়েছিল যে ইন সার্ভিস টিচারদের টেট পাস সার্টিফিকেট লাগবে না, এই অর্ডারটা অনেকের কাছে আছে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং পরবর্তীতে সবাইকেই টেট পাস সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করা কথা বলা হয়েছিল, সেই সময়সীমার মধ্যে অনেকে করতে পারেননি, রাদার সেই ইনফরমেশান অনুযায়ী আবার অনেকে করেননি, বা অনেকের অনেক সমস্যা ছিল বলে এডিট উইন্ডো খোলা হবে সেই ভরসায় ছিলেন। তো তাতে করে বিভিন্ন রকম সমস্যাজনিত কারণে অনেকের কাছে কিন্তু টেট পাস সার্টিফিকেট নেই। এখন এই দোলাচল পরিস্থিতিতে অনেকেই মনে করছেন যে টেট পাস সার্টিফিকেট যদি না থাকে তাহলে আমরা অনেক সমস্যায় ভুগবো, এই নিয়ে কিন্তু অনেকে দুশ্চিন্তার মধ্যে দিন কাটাচ্ছেন।
তো আমি বলবো সেটা নিয়ে কোনো সমস্যা নেই, তবে পর্ষদের সাথে একটু যোগাযোগ রাখা। আপনারা হয়তো অনেকেই দিন ধার্য করেছেন, কেউ হয়তো পনেরোই মে, কেউ ষোলোই মে, দলবল নিয়ে হয়তো এক একজন ক্যান্ডিডেট নয় একাধিক ক্যান্ডিডেট হিসেবে যান। পর্ষদের সাথে যোগাযোগ যদি করতে চান ইন্ডিভিজুয়ালি গিয়ে কোনো লাভ নেই। এবং আপনারা জানেন বিগত বছর ধরে আপনারা পর্ষদে বারংবার অনেকেই গেছেন, তাতে কিন্তু কাজ হচ্ছে না। এরপর বলে রাখি, ক্যান্ডিডেটরা কিন্তু বিভিন্ন ধরনের বিষয়ে কিন্তু প্রস্তুত হয়ে আছে যে আইনি পদক্ষেপের মাধ্যমে হয়তো আমরা টেট পাস সার্টিফিকেটটা আদায় করে নেব। যে যে ফল্টগুলো ছিল সেগুলোকে সাপোর্টিং ডকুমেন্টস দেখিয়ে, কারণ অনেকের অনেক সমস্যা ছিল সেইগুলো তারা প্রিন্ট আউট করে রেখে দিয়েছে, এগুলো জানাবে। তো যে রায়টাই যাবে, পর্ষদ যখন ডিক্লেয়ার করবে যে ওয়েবসাইট থেকে টেট পাস certificate download করার লিঙ্ক দেবে, সবার জন্যই সেটা ক্রিয়েট হবে। তো এই নিয়ে দুশ্চিন্তা আপনারা কেউ করবেন না। টেট পাস certificate যদি সত্যি ম্যান্ডেটরি বিষয় হয়, পর্ষদকে আবার লিঙ্ক জেনারেট করতে হবে, যেখান থেকে কিন্তু প্রত্যেকেই আবার টেট পাস certificate download করতে পারবেন। এটা পর্ষদের দায়বদ্ধতা। তো দেখা যাক এই নিয়ে কী ইনফরমেশান থাকে, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে যাবো। তারা যারা পর্ষদে যাচ্ছে, প্রতিনিয়ত যোগাযোগ রাখছে, তাদের তরফ থেকেই ইনফরমেশান পেয়ে আপনাদেরকে জানিয়ে দেবো। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। পরবর্তীতে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান।